শহীদ হয়েছে, দু লক্ষ মা বোনেরা ইজ্জত দিয়েছে। কি জন্য? এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য। কিন্তু সত্তরের নির্বাচনে যদি রেজাল্ট অনুযায়ী সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হতো, একাত্তর হতো কিনা, এটাই কিন্তু বাস্তবতা। ভোটের রেজাল্ট পাকিস্তানিরা মেনে নেয় নাই বিধায় একাত্তর হয়েছে। আমরা বুক ফুলিয়ে বলি, আমাদেরকে কেউ কিন্তু যুদ্ধ অপরাধী বলতে পারে না যে বিএনপি যুদ্ধ অপরাধী দল বলতে পারে। আমরা একমাত্র দল, জাতীয়তাবাদী দল, আমরা আমাদেরকে কেউ কিন্তু ফ্যাসিবাদ বলতে পারে না, স্বৈরাচার বলতে পারে না, পারে? কারণ বিএনপি সকল সময় জনগণের পক্ষে ছিল। জনগণের সেন্টিমেন্ট অনুযায়ী বিএনপি সিদ্ধান্ত নিয়েছে এবং নেতৃত্ব দিয়েছে। এখনো আমরা নির্বাচন নিয়ে কথা বলি কেন? কারণ জনগণ নির্বাচন চায়। আপনারা যারা তৃণমূলে আছেন তারা ভালো বুঝতে পারবেন, জনগণ কি নির্বাচন চায় না? আপনারা ভোট দিতে চান না? হাত তুলে বলেন, চান না আপনারা? এই দেশের জনগণ নির্বাচন চায়, সেই জন্য বিএনপিও নির্বাচন চায়, কারণ জনগণ তার পছন্দ মতো সরকার চায়। সেই জন্যই আমাদের আগামী দিনে ঐক্যবদ্ধভাবে এই একত্রিশ দফা জাতির কাছে তৃণমূল পর্যায়ে আপনাদেরকে পৌঁছিয়ে দিতে হবে। ইনশাল্লাহ আমরা মনে করি, বাংলাদেশের মানুষ মনে করে, আগামী বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ চলবে, এটাই বাস্তবতা। সেই জন্য সকল ষড়যন্ত্র উপেক্ষা করে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে পথ চলতে হবে। এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার উদ্বোধনী বক্তব্য শেষ করছি। সেই সাথে এই কর্মশালার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।